বন্ধুরা, আজকে একটা নতুন সিঁড়ি নিয়ে কথা হবে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা স্ক্রিনে যে সিঁড়িটা দেখাইলাম, তো এটা হচ্ছে একটা এক সিঁড়ি। তো এটা আপনার বাংলাদেশে মনে হয় আমার জানা মতে সর্বপ্রথম আমরাই প্রথম নিয়ে আসছি এই সিঁড়িটা। ভাইয়া উনি না থাকলে এই সিঁড়িটা হয়তো করতে পারতাম না। তো এখানে এই সিঁড়িটার যখন সর্বপ্রথম আমার কাছে ফটো আসে, তখন আমার কাছে একটা আনকমন একটা সিঁড়ি মনে হয়েছিল এটাকে, যে এই এমন সিঁড়ি হয়। তো এই সিঁড়িটা আমি সর্বপ্রথম দেখি। তো এটা হচ্ছে এক সিঁড়ি। এক সিঁড়িটা আমরা খুব সুন্দরভাবে করছি। তো এইটা মাসুদ ভাই কন্ট্রাক্টর এখানে ছিল। তো উনি এই সিঁড়িটা করার অনেকবার ট্রাই করছে, আর এখানে সাইড থেকেও লোক নিয়ে আসছিল, ওনারাও নাকি এটা না স্বীকার করছে যে আমরাও পারবো না এই সিঁড়িটা। অনেক জায়গাতে খোঁজ খবর নেওয়ার পরে মাসুদ ভাই অবশেষে আমার কাছে আসে। তো আমি বলছিলাম, হ্যাঁ দাদা ভাই, এই সিঁড়িটা করে দেওয়া যাবে, এই সিঁড়িতে তেমন কোনো সমস্যা নেই, আমরা সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা করে দিব। তো এইটা আপনার এক সিঁড়ি যেটা দেখতে পাচ্ছেন, সব থেকে টাফ হচ্ছিল যে বিমগুলো যে রাউন্ড ছিল। তো এইটা আপনার স্টার্টিং এ যে বিমটা আছে কিংবা এক্সের যে বিমটা আছে, এটা টোটালি আপনাদের রাউন্ড করে এই বিমগুলো করতে হবে, আর এই বিমের সাথে আপনার এই সিঁড়িগুলো করতে হবে। তো এখানে আমরা তিনজন গেছিলাম, আমার সাথে ছিল দীপন, আছে ছিল সুমন, এই দুজন আর আমি, এই তিনজন মিলে এই সিঁড়িটা করছিলাম। তো এখানে ওই যে দেখেন বিমটা দেখেন কত সুন্দর করে আমরা রাউন্ড করে করছি। বিমটাও কিন্তু আপনার স্ট্রেট না, আপনার যে বিমটা আমরা করতেছি এই বিমগুলো স্ট্রেট না, এগুলো হালকা করে শেপে রাউন্ড আছে, হালকা শেপে রাউন্ড আছে। আর এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক। তো এই এক্সটাই হচ্ছে মেন এই সিঁড়ির মেন লুক একটা এই সিঁড়ির। তো এই সিঁড়িটার করার ক্ষেত্রে আমরা প্রথমে যে প্রবলেমটা ফেস করছিলাম ওগুলো আমরা সমাধান করে নিয়ে তারপরে এই কাজটা করছি। তো এখানে যেভাবে দেখতে পাচ্ছেন কাজটা আমরা খুব নিখুঁতভাবে করতে পারছিলাম। তো এই কাজটা বাহিরের কান্ট্রির কোনো একটা সিঁড়ি, আপনার যে বাড়ির যে মহাজন থাকে, তো ওই মহাজন আপনার বাহির প্রবাসে, তো উনি এই সিঁড়িটা কোথাও দেখছিল, দেখার পরে উনি একটা ফটোশুট করে ওই ফটোটাই আমাদের কাছে পাঠায়। তো ওই ফটোটা দেখেই আমি এই সিঁড়িটা হুবহু করে দেই। তো এখানকার যে মেজারমেন্টগুলো ছিল এগুলো সবগুলো আমার অজানা ছিল, তারপর আমার নিজের মেধা যতটুকু ছিল ওই মেধা দিয়ে কিন্তু আমি এই সম্পূর্ণ নতুন সিঁড়িটা আমার কাছে করে ফেলছি। তো এই সিঁড়িটার প্রসেসিং এতটা সহজ ছিল না, আমরা এটাকে সহজ করে নিয়েছি। কিন্তু এখানে আপনার হচ্ছে মেন দক্ষতাটা, আপনার যদি সঠিক দক্ষতা জানা থাকে, সঠিক মেজারমেন্ট জানা থাকে, আপনার যে কোনো সিঁড়ি করতে পারবেন, আপনার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো এই সিঁড়ির মতো আরও সিঁড়ি দেখতে চাইলে আমার চ্যানেলে রহরহ আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর এমন সিঁড়ি দেখতে আমাদের সবসময় পাশে থাকবেন। তো এমন আরও অনেক নিত্য নতুন ডিজাইনের সিঁড়ি আমাদের কাছে আছে, যেগুলো এখনও আমাদের চ্যানেলে আসা হয়নি কিংবা বাংলাদেশে কারো চ্যানেলে নেই। তো আমি এটা বলতে পারি যে সিঁড়িগুলো নেই অন্য অন্য চ্যানেলে, সেই সিঁড়িগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন অটোমেটিক। আপনি একটু ভিজিট করে ঘুরে আসতে পারেন আমাদের চ্যানেল থেকে। তো এই হচ্ছে আমাদের যে এক সিঁড়িটা। তো এক সিঁড়িটা আপনার রেগুলার সিঁড়ির মতোই, আপনার টু ফ্লাইটের যে সিঁড়িগুলো আছে সেম হুবহু এমন, আর প্লাস আপনার বিম সিঁড়িগুলো যে এমনটা দেখতে সেম এমনই একটা সিঁড়ি। তো এখানে আমরা ওই শুধু এক্সটা হওয়ার কারণেই হচ্ছে আপনার এখানে যে বিমটা, যে দুটা বিম আছে, যে ওই দুটা বিম একটু রাউন্ড শেপে আছে, আর নিচে যেটা দেখালাম যে একটা এক্স প্যাটার্নের একটা চিত্র আছে, তো ওইটাই হচ্ছে মূল জায়গা আপনার এই সিঁড়িটার জন্য। এই সিঁড়িটার এক্স হওয়ার কারণেই হচ্ছে আপনার নিচে যে দুটা বিম কোর্স করে দেওয়া আছে ওটাই হচ্ছে আপনাদের এক্স এর প্যাটার্ন। তো এই হচ্ছে আপনাদের বিম সিঁড়িটা আমরা সম্পূর্ণ করে ফেলছি। এখন এটা আপনারা উপর থেকে দেখলে মনে হবে যে এটা বিম সিঁড়ি আপনাদের কাছে, কিন্তু এটা আদৌ বিম সিঁড়ি না। তো আমাদের সেন্টারিং সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি। এখানে সম্পূর্ণ কমপ্লিট করার পরে আমরা যে কাজটা করব, এটার আমরা বস্তা প্রসেসিং করব কিংবা পলিথিন প্রসেসিং করব। পলিথিন প্রসেসিং করার পরে আমরা এটাতে রডের বাইন্ডিংয়ে যাব। তো রডের এখানে আপনার সিঙ্গেল নেট হবে, সবগুলো আপনার সিঙ্গেল নেট হবে। আপনার বিমটা থেকে শুরু করে আপনার বাহির করে নিতে হবে, আপনার হ্যাঙ্গিং করে উপরে উঠায় নিতে হবে আপনাদের বাইন্ডারের রডগুলো, কিংবা এখানে যেভাবে প্রসেসিং আছে আপনারা একটু অনলাইনে ঘাটাঘাটি করবেন, তাহলে আপনারা রড বাইন্ডিংয়ের প্রসেসিংগুলো পেয়ে যাবেন। তো এখানে আমার সবটাই প্রসেসিং কমপ্লিট করে ফেলতেছি, আস্তে আস্তে এটা সিঁড়িটা কমপ্লিট করে ফেলাবো। আর ওর উপরে একটা আমাদের ট্রেড লাগানো বাকি আছে। এখানে যতগুলো ট্রেড ছিল সবগুলো ট্রেড আমাদের লাগানো হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, রড বাইন্ডিংয়ে চলে যাব। আর রড বাইন্ডিংটা এটা খুব একটা কঠিন না, একবারে ইজি একটা প্রসেসিং। এটা টোটালি প্রতিটা ট্রেডের জন্য আপনার সিঙ্গেল নেট হবে, কিন্তু আপনার অবশ্যই মাথায় রাখতে হবে আপনার বিম থেকে হুপ করে আপনার উপরে বাইন্ডিংগুলো উঠাই নিতে হবে। আর এখানে বাইন্ডিংয়ের সাথে আপনার মেইন রডও ইনভাইট করতে হবে। মোটামুটি একটা প্রসেসিং আপনার আছে, যেগুলো হালকা করে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কেমন করে এই রডের প্রসেসিংগুলো করতেছি। আর আপনারা যারা নতুন কাজ করাইতে চাচ্ছেন কিংবা যে কোনো মডেলের সিঁড়ি করাইতে যাচ্ছেন, তিনারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও আমাদের সার্ভিসগুলো আপনারা নিতে পারবেন। যে কোনো পয়েন্টে গিয়ে আমরা কাজগুলো করে দিতে পারবো। আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে থাক না কেন, আপনার পছন্দের সিঁড়িটা, আপনার বাড়ির যে স্বপ্নের সিঁড়িটা, আমরা সম্পূর্ণ আপনার চাহিদা মতো আপনার পছন্দ মতো কাজগুলো করে দিয়ে আসতে পারবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হোক। তো এই হচ্ছে আমাদের কাজের প্রসেসিং। এটা আমাদের আজকে রড বাইন্ডিং কমপ্লিট হয়ে যাবে, রাতের বেলা কাজ করতেছি। এটা রড বাইন্ডিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা বিদায় নিব। আর ঢালাই যা কিছু আছে এগুলা ছাদের সাথে একবারে একুরেটভাবে এই সিঁড়ি ঢালাইটা হয়ে যাবে। আর এগুলো আপনার প্রত্যেকটা লেভেলের জিনিস, কিন্তু এটা তো লেভেলের বিষয় আছে, এটা লেভেল না ছাড়া এটাতে আবার করতে পারবেন না। এটাতে ওয়াটার লেভেল দিয়ে পুরোপুরি সিঁড়িটা করতে হয়, আর সাথে সাথে আপনার স্পিড লেভেলেরও প্রয়োজন আছে এখানে। তো আপনারা দেখেন যে আমাদের রড বাইন্ডিং এখানে শেষ। তো আজকের মতো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।